সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে আমি আপনাদের কাছে ছোট ছোট খামার উপযোগী কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। একদম ছোট ছোট ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। ভালো। এখানে দুটা ষাঁড় বাছুর দেখেন, খুব ছোট ছোট।
জোট মিলিছে, জোট আর জোট মিলিছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান, জোড়া কত চাইলে? 65। দাম কত বলে কাস্টমার? কাস্টমার কেমন দাম বলে? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে? 60,000 না? 60,000 হলে এই দুটা গরু বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা? 38। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 33। বন্ধুরা, 33,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে একটা গুড নিউজ দেয়, সেটা হচ্ছে আমি আমার মাছের প্রজেক্ট শুরু করেছি, যার জন্য আমি আগের মতো এখন বিভিন্ন বাজারের ভিডিও দিতে পারি না, যেতে পারি না, যেহেতু বিভিন্ন বাজারের ভিডিও করতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গুড নিউজটা হচ্ছে আমি একটা মাছের প্রজেক্ট শুরু করেছি, আর ব্যাড নিউজটা হচ্ছে আমি হয়তো সব বাজারের ভিডিও এখন আর দিতে পারবো না আগের মতন। এইখানে আরেকটি দেখেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলে? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট? 27। 27,000 হলে এই গরুটি দিয়ে দেবে। এখানে একটা ছোট বাচ্চা আছে দেখেন। ভাইজান আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? 42। কাস্টমার কত বলে? 35। আপনার আশা 37 না? 37,000 হলে এই গরুটি বিক্রি হবে। 37,000 হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে দেখেন দুইটা চমৎকার। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই চাচা অনেকদিন পরে চাচার গরু দেখি।
ওই দেখেন শাহিওয়াল। জোড়া কত চাইলেন চাচা? 90। কাস্টমার কেমন দাম বলে? আপনার টার্গেট কেমন? আর 2000 হলে দেবেন। আর 2000 হলে বিশাল বড় নাভি দেখেন। এই চাচার কাছে আপনারা সবসময় ছোট ছোট এই ধরনের সার বাছুরগুলো পেয়ে যাবেন। এখানে এখানে দেখেন দুইটা ষাঁড়। এ বাবা, ষাঁড় গরু খুব প্রবলেম। ভাই ভালো আছেন? এই জোড়া কত চাইলেন? 120। কাস্টমার কত বলে?
2000 পর্যন্ত কয়।
102। আপনার আশা কত?
আশা 8000।
8000। 1,08,000 হলে এই গরুগুলো বিক্রি হবে। বন্ধুরা এই একটা গরু আছে দেখেন, অনেকগুলো গরু আছে ছোট ছোট, সবগুলোর দাম দেখানো সম্ভব না, তারপর চেষ্টা করি আর কি।
মামা হতো রে
ওটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
38 চাইছি,
কাস্টমার কত বলে?
35 34।
আপনার টার্গেট?
টার্গেট 6.5, 6 হলে দিব।
36। 36 হলে এটা দিয়ে। এই যে এখানে দেখেন একটা ছোট। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলে?
এটার দাম আমি 36,000 চাই, 36 বলতেছে 33,000।
36,000 না? কাস্টমার কত বলে? 33,000 না?
আমি তিনটা আনছিলাম, দুইটা বেচছি আর একটা আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর এটা লাস্ট কত হলে দিয়ে দেবেন?
এটা লাস্ট আমি 35,000 বেচবো।
35,000 হলে বেচবেন না? 35,000 হলে এগুলোটি বেচবেন। আপনার নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম,
সাইফুল ইসলাম না? আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
Mobile number
হ্যাঁ, 017 68 91 50 22।
68 91 50 22।
তো আপনি কেউ যদি ফোন করে আপনার বলে এই সাইজের গরু জোগাড় করে দিতে, আপনি পারবেন না? পারবে ইনশাআল্লাহ। বন্ধুরা এই সাইফুল ভাইয়ের সাথে আপনারা ফোনে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে গরু জোগাড় করে দিবে ইনশাআল্লাহ। এই গরু এই যে এখানে একটা গরু আছে দেখেন, একই সাইজের গরুগুলা। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন ভাইয়া?
ভাই গরু কিনতে আসছে ভাই, বেচতো না।
ও কিনতে আসছেন না? ও এটা দাম বলছেন আপনি?
হ্যাঁ দাম চাইছে এটা।
আপনার কত বলছে?
ভাই বলছি এটা 30,000 ভাইয়া, 46,000।
ওরা কত? 46, অনেক বেশি। এখানে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাইলেন লালটা? 43। কাস্টমার কত বলে?
35 38 কয়।
আপনার টার্গেট? হ্যাঁ, 39-এর মধ্যে না? 39,000 হলে এটা বিক্রি হয়ে যাবে।
আসল খবর জানিলেন ওই পারেন না, এর জন্য মাইক দিতে চাই। যদি 40 মিনিট যদি আজকে আলিঙ্গন মৈথুন সিংহা খটখট কপাল খানা যদি পরে 30 থেকে 40 মিনিট যদি আনন্দ করতে পারেন, জড়াই ধরে
আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাইলেন এটার?
চুমা দিবে করে বলবে যে বাইক ভিতর আপনি কয়শো মাঠের মধ্যে একটা
65। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত?
কথা শুনবে আগে আপনার কথা এখন আপনি খালি যাচাই করে দেখেন, রাত্রে সন্ধ্যা টাইমে বুড়ি খালি বলে এই এক গ্লাস পানি দিত, ওই বুড়ি ডাইরেক্ট বলবে ঘরের মধ্যে আছে তুলে খাও, কথাই শুনবে না।
হ্যাঁ, 60-62 না? 60-62 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এই যে আজকে খালি একটা প্যাকেট নিয়ে যায় এক পিস ক্যাপসুল খাবেন, আজকে তখন দুরুম দুরুম শব্দ হবে।
এখানে একটা আছে দেখেন
এর অ্যাকশনটা আপনি কালকা বুঝতে পারবেন, প্যারাসিটামলের অ্যাকশনটা খেয়ে বলে টাইমে খালি আপনি পানি
ভাই, এটার দাম কত চাইলেন? 75। কাস্টমার কত বলে?
লুকিয়ে থাকবেন, ওই বুড়ি আগে পানি নিয়ে চলে আসবে, বিস্কুট নিয়ে চলে আসবে, এই যে তোমার জন্য পানি আর বিস্কুট নিয়ে আসি।
আপনার টার্গেট? 65 না?
বুড়া বলবে কে রে পানি কখন পেলাম আর বিস্কুট কখন নিয়ে পেলাম, মানে বুঝতে পারেননি ওই যে প্যারাসিটামল আগালা খেয়ে দিয়েছে, ওই একসাথে পানি বিস্কুট নিয়ে চলে আসে।
65 হলে গরুটি বিক্রি হবে।
আর প্যারাসিটামল না দিতে পারলে এই যে গেঞ্জি টানে টানে খুলে ফেলবে।
দেখেন এটা
তার জন্য আপনার ঘরে আপনার কাজে আপনার করবে।
এটা ক্রস নাকি? দাম কত চাইলেন এটা? হ্যাঁ, কাস্টমার কত বলে?
গোপনে গোপনে মাস্টারি যে ঘটনা ঘটালো, ওই ঘটনাই ঘটাবে।
আপনার টার্গেট?
দেখেন মামাতো খালাতো ফুফাতো ভাইকে ডাকে নিয়ে আসে, মনের খিদা মিটাইবে।
হ্যাঁ, 64 হলে বেশি দেবো। 64 না?
কি এবার আমি মেন এই দেহটাই সেকেন্ড জান্নাত। কি মিথ্যা বললাম নাকি? এই যে অনেকে আবার ঔষধ কিনতে আসলে
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন ভাই?
ভাইয়ের দাম তো চালছে অনেক,
আচ্ছা, এমন কোন লোক বলতে পারবে যে
হ্যাঁ,
80 চালছি,
আমার ব্যাটারি ডাউন হয় নাই?
কাস্টমার কত বলে?
বলেন তো, একজন ব্যক্তি জাপান থেকে যদি ব্যাটারি লাগায়,
কাস্টমার সেই ভালো নাই ভাই।
আজকে কাস্টমার একটু কম। হ্যাঁ, আপনার টার্গেট কত?
হ্যাঁ, 70-এর
70 না?
এই
70 1-2 হাজার কম হলে হবে।
আপনি কি করবেন?
ওই রকমই।
ব্যাটারির টেম্পার শেষ, ওই ব্যাটারির অ্যাসিড পাল্টান, প্লেট পাল্টান,
এখানে একটা গরু দেখেন, দাম কেমন চাইলেন ভাইজান? 85। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? 70 হলে দিয়ে দিবে। এটা
টাকা নিয়ে চলে যাবেন। কি তাহলে নিয়ম বলতেছে যে ব্যক্তি নিবে, দুইজন ব্যক্তি ওই 5টা যারা টাকা হয়ে গেছে, দুইজন ব্যক্তি দুই হাত থাকবে, হাত
চমৎকার একটা। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 77। কাস্টমার কত বলে? 65। আপনার টার্গেট? 68 হলে না? শাহিওয়াল 68,000 টাকা হলে এগুলো বিক্রি হয়ে যাবে।
100 টাকা
ওটা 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 দাও, ওটা ওটা।
বাহ, এটা তো হরিণের বাচ্চা। আসসালামু আলাইকুম। তো দাম কত চাইলেন? 76। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত লাস্ট? 75। 75, 72 না? দেখেন না, এটা
এটা এটা এটা খালি
এটাই 72 দেয় কিনা তাই দেখেন। চমৎকার, 100% শাহিওয়াল না? ওইটা দেখি একটু, ওইটা তো আপনার নাকি? এটার পার্সেন্টেজ কম, তবে এটা দেখতে চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম। আপনার দাম কত চাইলেন?
দাম 82,
82। না, কাস্টমার দাম বলে কত?
72,
72 না? আপনার টার্গেট?
75, 76।
75 76 না? 75 76 হলে এগুলো বিক্রি হবে। খুবই চমৎকার গরুটা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর করে নেবেন। তো এই বাজার থেকে বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রতিবন্ধী প্রতিগুলো বাবু
তো বন্ধুরা, নান্টু ভাইয়ের সাথে দেখা হলো। নান্টু ভাই, এখন আমরা যাব। নান্টু ভাই খুব ভালো একজন মানুষ, সে এই গরুর বাছুরের ব্যবসা করে আর কি। আমি তাকে দেখেছি, দেখি। নান্টু ভাই, নান্টু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আমি আপনার দেখছি। ও, এগুলো আপনার সব না? মাশাআল্লাহ।
এটার দাম কেমন চাইছিলেন?
এটা 48.5 দাম করছে।
48.5। আপনি কত হলে ছাড়ে দেবেন?
500 কম 50 হলে দিয়ে দেবে।
500 কম 50 হলে দিয়ে দেবেন না? মাশাআল্লাহ, আপনার গরুগুলো তো যথেষ্ট সুন্দর হয়। এগুলো হচ্ছে সব নান্টু ভাইয়ের গরু। এই নান্টু ভাই কখনো মানুষের সাথে ফ্রড করে নাই। আর নান্টু ভাইয়ের কাছে যদি গরু নিয়ে যদি কেউ যদি মনে করেন যে সে কারোর সাথে ফ্রড করছে, আপনারা আমাকে বলতে পারেন, আমি তার সাথে কথা বলবো, এ বিষয়ে আমি আপনাদের হেল্প করতে পারবো। মানে নান্টু ভাইয়ের যত দায়িত্ব আমি নিতে পারবো। উনি খুব ভালো একজন মানুষ। এখানে দেখেন ওনার গরুগুলার কোয়ালিটি সম্পূর্ণ। এই জোড়াটা কত চাইলেন নান্টু ভাই? এই জোড়া
জোড়া দাম হলো 1,10,000।
1,10,000 না? কাস্টমার কত পর্যন্ত বলছে?
দাম লাখ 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 আছে, 1 লাখ আছে।
আপনার টার্গেট 5,000 হলে দিয়ে দেবেন।
5,000 হলে দিয়ে দেবো।
বন্ধুরা 1,05,000 হলে দিয়ে দেবেন। নান্টু ভাই আপনার মোবাইল নাম্বারটা আবার একটু বলেন।
01725 018 065।
01725 018 065। বন্ধুরা নান্টু ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওনার সাথে যদি কোনো ধরনের গরু নিয়ে সমস্যা হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এটা দায়িত্ব নিতে পারবো। উনি খুব ভালো মানুষ। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।